যূথী আর মিলনের কালরাত্রি। রাতটা খুব স্বাভাবিকভাবেই কেটে গেল। যূথীকে নিজের বেডরুম ছেড়ে দিয়ে গেস্ট রুমে ঘুমোতে যাবার আগে রাজন নরম গলায় বলে গেল, তুমি নিশ্চিন্তে ঘুমাও, তোমাকে আমি কোনো দিন কখনো বিরক্ত করব না। তোমার যেদিন মনে হবে আমার কাছাকাছি আসা দরকার, তুমি সেদিন আমায় নিঃসংকোচে বলো। আমার সাথে এক বিছানায় শোয়ার শেয়ার করা যদি তোমার মনে হয় কখনো সমীচীন, তুমি সেদিন আমাকে নিঃসংকোচে বলবে। তোমার যখন মনে হবে আমাকে স্বামীরূপে তুমি স্বীকার করতে পারবে, আমার যথার্থ স্ত্রীরূপে তুমি নিজেকে দাবি করতে পারবে, সেদিন তুমি আমাকে তোমার কাছে ডেকো, আমি নিশ্চয়ই তোমার কাছে আসব। আর হানিমুন তুমি যেদিন আমার কাছে আসতে চাইবে সেদিনই হবে। হানিমুনটা না হয় কিছুদিনের জন্য থাক না। আমার এই গল্প যদি শুনতে থাকো আমার সঙ্গে থাকো। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের এ গল্প আমি শোনাচ্ছি। ভীষণ রোমান্টিক স্বামী স্ত্রীর একটা কাছাকাছি আসার গল্প, শুনে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। যূথিকার বর তার চেয়ে গুণে গুণে 7 বছরের বড়। হঠাৎ করেই আজ কিন্তু যূথিকার বিয়েটা হয়ে গেল। তার বর হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে যে ফিজিক্সের কমার্স কমপ্লিট করেছে, তার সঙ্গে বিয়ে হয়েছে। এখন একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্র পড়ায়। যূথী কিন্তু বিয়েটা করতে চায়নি। এর পেছনে সব থেকে বড় কারণ হলো যে লেখাপড়া তার শেষ হয়নি এবং ছেলেকে সে একদমই চেনে না যার সাথে তার বিয়ে হয়েছে। এই যুগে এসেও সম্পূর্ণ অচেনা অজেনা কারোর সাথে যে তার বাবা মা বিয়ে দিয়ে দেবে তাদের একমাত্র কন্যা সন্তানকে, এটা কিন্তু যূথিকা কল্পনাতেও করতে পারেনি। যূথী প্রথমে কয়দিন খুব কান্নাকাটি করলো, তারপর গোমড়া মুখে ছেলের সাথে পরপর 2 সপ্তাহ চাইনিজও খেতে গিয়েছিল। কিন্তু কি হবে, মন তো তা সায় দেয় না এই বিয়ে করতে। মাত্র 2 দিনের দেখাশোনা, তার সাথে কি সারাটা জীবন কাটাতে পারা যায়? এ সিদ্ধান্ত কি তার পক্ষে নেওয়া সম্ভব? না, একদমই নেওয়া সম্ভব না। যাই হোক, তার ভাগ্যে হয়তো এই ছেলের সাথেই তার বিয়ে লেখা ছিল, তাই যূথিকার আজ বিয়ে। দেখতে দেখতে বিয়েটা হয়েও গেল। বিয়েটা যেই হয়ে গেল, যূথিকাদের এলাকারই একটি কমিউনিটি সেন্টারে। বিয়ের পর খাওয়া দাওয়া শেষ, অতিথিরা একে একে বিদায় নিল। এরপর যূথিকার বিদায় নেবার পালা। হঠাৎ করেই তার স্বামী সবারই সামনেই বলে বসলো যে না না, এখন আমি কিন্তু বউকে নিয়ে সরাসরি আমি পৈতৃক ভিটায় গিয়ে উঠব না, আমি একটা ছোট্ট মতো ফ্ল্যাট বুক করেছি, সেই ফ্ল্যাটে নিয়ে গিয়েই আমি যূথিকাকে তুলব। এতে করে যূথিকার যে হাজব্যান্ড, তার মা বাবা এবং আত্মীয় স্বজনেরা এ কি শুনল, কেন নতুন বউ তার শ্বশুরের ভিটায় না উঠে ভাড়া বাড়িতে কেন উঠবে? তারা কিন্তু একটু খারাপই পেল। ভাষা ভাষা শুনেছিল বটে যূথিকা যে তার বরের নাকি একটা ফ্ল্যাট আছে, তাদের যূথিকার বরের যে নিজস্ব বাড়ি তার থেকে অনেকটাই দূরে, সে তার বর আলাদা করে থাকে সেই ফ্ল্যাটে। যূথিকার বরের নাম হচ্ছে রাজন। যূথিকার বরের কিন্তু কোনো ভাই বোন নেই। যূথিকা যেমন তার বাবা মায়ের এক সন্তান, রাজনও কিন্তু তার বাবা মায়ের একই সন্তান। শুরুতে শুরুতে যূথিকা খুব একটা পাত্তা দেয়নি ছেলেটাকে, তবে এখন বেশ অবাক হলো। যূথিকা ভেবেছিল অন্তত আজকের দিনটা হয়তো রাজনের সাথে তার বাবা মার ওখানেই গিয়ে উঠবে। রাজনের বাবা মাও ছেলের কথায় অবাক হয়ে গেল। রাজনের মা বাবা সবাই বলেই ফেলল, কী সব কথা বলছিস রে রাজন, আজ নতুন বউকে নিয়ে ওই বাড়িতে যাবি কিসের জন্য? আজ তোদের ওখানে যাওয়ার দরকার নেই, আমাদের ওখানে চল। ওটা তো তোর বাবার বাড়ি, পৈতৃক বাড়ি। তাছাড়া বাড়ি ভর্তি আত্মীয় স্বজন, তারা কি বলবে বলতো? তোর মামা, কাকা, মাসি, পিসি ওরা তো সবাই ওখানে আছে। ওখানে তোদের যে ফ্ল্যাট বাড়ি সেটা তো তোরা পরে যাবি, সেটা তো তোর সাজানোই আছে। তাছাড়া কালকে আবার তোদের বউ ভাতের অনুষ্ঠান রয়েছে, সেই জন্য তো তোদের আমাদের বাড়িতে আসতেই হবে। যূথিকার বর মুখটা গোঁজ করে রাখলো। বোঝাই যাচ্ছে মায়ের কথা তার পছন্দ হয়নি, বাড়ির আত্মীয় স্বজনের কথা পছন্দ হয়নি। শেষ পর্যন্ত রাজনেরই জয় হলো। সে যূথিকাকে নিয়ে একা একাই নিজের ফ্ল্যাটে হাজির হলো। এতদিনে এই ফ্ল্যাটে রাজন একা একা কাটালেও এখানে আসার পর যূথিকা বেশ অবাক হলো। সাধারণত ব্যাচেলার ছেলেদের বাসা এত গোছানো তো থাকে না, অথচ রাজনের পুরো ফ্ল্যাটটা ছবির মতো ঝকঝকে পরিষ্কার এবং সাজানো, কোথাও এক কণা ধুলোর চিহ্ন মাত্রও নেই। মনে হচ্ছে কেউ যেন একটু আগেই জল দিয়ে সার্ফ দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ করে দিয়ে গেছে আসবাবপত্রগুলো।
রাজন বলল, যূথী, তুমি কি আমার উপর রাগ করেছ? যূথিকা রাজনের দিকে ফিরে তাকালো। বিয়ের পর এই প্রথম রাজন তাকে সরাসরি কিছু বলল। এখানে আসার পুরো সময়টা সে আপন মনে ড্রাইভিংই করেছে। যূথিকাও গাড়িতে চুপচাপই বসেছিল। যূথিকা স্বাভাবিকভাবে বলল, কেন বলুন তো? না, তোমাকে আজ রাতে এই ফ্ল্যাটে নিয়ে এসেছি এই কারণে। যূথিকা বলল, না, রাগ করিনি, তবে কিন্তু খুব অবাক হয়েছি। কিছু মনে করো না প্লিজ। বিয়ের পরেই কিছু ব্যাপার আছে যেগুলো আমার খুব বিরক্তিকর। এই যেমন ধরো, তুমি আজ যদি আমার বাবা মায়ের সঙ্গে ওখানে যেতে, কাল ভোর হতে না হতেই আশের বাড়ি পাশের বাড়ি পাড়া পড়শি আমাদের আত্মীয় স্বজন সবাই বাড়ির মধ্যে একসঙ্গে জড়ো হতো। বউ ভাত হয়েছে, সেটা মন্দ হয়েছে না ভালো হয়েছে, মেয়েটা কালো নাকি ফর্সা, মেয়েটার বাবা কী গয়না দিল, কী টাকা পয়সা দিল, খালি এইগুলোই আলোচনা হতো। আর বিয়ের পরদিন সকালে নতুন বউ জামাই বাসর ঘর থেকে বেরোবার পর বাবা কি ভীষণ অস্বস্তিকর একটা সিচুয়েশন হয়, সেটা আমার কিছুতেই ভালো লাগে না, খুব বিরক্তিকর। রাজন এ কথা বলল। এত কিছু আপনি জানলেন কিভাবে? রাজনকে জিজ্ঞাসা করল তার নববিবাহিত বউ। রাজন সঙ্গে সঙ্গে বলল, কেন, আমার বন্ধুর বিয়েতেই তো দেখেছি। যূথী একটু ঠোঁটটা বাঁকালো। এই যুগে এসে যে এমন একটা মানুষ, নিজে সম্পূর্ণ অচেনা মানুষ, একটা মেয়ের সাথে পারিবারিকভাবে বিয়ে করতে রাজি হয়, তার কাছে এমন আধুনিক চিন্তাধারার গল্প যূথী কিন্তু আশা করেনি। যূথীর দিকে তাকিয়ে রাজন বুঝল, কি জানি কি মেয়েটা বুঝলো। সে নরম গলায় বলল, তুমি যাও না যূথী, ফ্রেশ হয়ে নাও। আজ বোধ হয় ভালো মতো তুমি কিছুই খেতে পারোনি না। আমারও ওইসব বিয়েবাড়ির বিরিয়ানি টিরিয়ানি খেয়ে ভালো পোষায় না জানো। যাও যাও, তুমি ফ্রেশ হয়ে এসো, দুজনে মিলে একসাথে বসে আরাম করে খাওয়া দাওয়া হবে। যূথিকা বিয়ের ভারী শাড়ি, বিয়ের যে গয়নাপত্র, বিয়ের যেসব সাজগোজ, সেগুলো খুলে ধুয়ে মুছে পরিষ্কার করে একটা সুতির শাড়ি পরে যতক্ষণে ডাইনিং টেবিলে এলো, ততক্ষণে দেখে টেবিলে পরিপাটি করে খাবার সাজানো। মেনুটা খুব সরল, মুরগির মাংস, আলু ভর্তা আর করলা ভাজা। খাবারগুলো দেখে যূথিকার মনে হলো তার সত্যি এতক্ষণ খুব খিদে পেয়েছিল, সে বলতে পারছিল না। এই মুহূর্তে এর থেকে ভালো খাবার আর কিন্তু পৃথিবীতে কিছুই হতে পারে না। খাবার টেবিলে বসে যূথী অবাক হয়ে বলল, এসব কে রান্না করেছে? রাজন বলল, কেন আমি। তুমি কখন করলে এসব রান্না? কেন, তোমাকে বিয়ে করতে যাওয়ার আগেই করে ফ্রিজে রেখে গেছিলাম। যূথী বুঝল খুব সাধারণ চিন্তাধারার একটা মানুষের সাথে তার বিয়ে হয়নি।
তার বিয়ে হয়েছে এমন একটা মানুষের সাথে যিনি খুব শুধু চিন্তাতেই আধুনিক নন, নিজের মাঝে সেই চিন্তাগুলো খুব ভালো মতো ধারণ করেন এবং সেইভাবেই চলাফেরা করতে পারেন, এমন একটা মানুষের সাথে তার বিয়ে হয়েছে। রাতটা তাদের খুব স্বাভাবিকভাবেই কেটে গেল। জ্যোতিকে নিজের বেডরুম ছেড়ে দিয়ে গেস্ট রুমে ঘুমেতে যাবার আগে রাজন নরম গলায় বলল, তুমি নিশ্চিন্তে ঘুমাও, তোমাকে আমি বিরক্ত করব না। তোমার যেদিন মনে হবে আমার কাছাকাছি আসা যায়, আমার সাথে এক বিছানা শেয়ার করা যায়, সেদিন আমাকে নিঃসংকোচে জানাবে, কেমন? এরপর ঝড়ের বেগে বেশ কটা দিন কেটে গেল। জ্যোতি এ কদিনে বুঝল অন্তত রাতের সময়টুকু রাজন নিজের মতো করে সময় কাটানোর ব্যাপারে একদম আপডেট, যাতে করে আমার ঘুমোনোর কোনো রকম ব্যাঘাত না হয়, সেই জন্য রাত্রিতে সে আমাকে এখানে নিয়ে আসে। কটা দিন বউ ভাতের অনুষ্ঠান, আত্মীয় স্বজনের এখানে ওখানে ঘোরাঘুরি, দাওয়াত, এসব মিলিয়ে দিনগুলো ঝড়ের বেগে কেটে যাচ্ছিল বটে, কিন্তু রাতের সময়টুকু রাজন যূথিকাকে নিয়ে নিজের ফ্ল্যাটে ফিরত। যূথিও অবশ্য বিষয়টা খুব ভালো লাগতো। বিয়ের পর অন্য সব মেয়েদের মতো তাকেও নতুন পরিবেশে শ্বশুর শাশুড়ির সাথে মানিয়ে চলতে হচ্ছে বটে, তবে কোথাও যেন রাজন যূথিকার জন্য একটা খোলা বারান্দা রেখে দিয়েছে, যেখানে সে রাতটুকু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে, নিজের মতো করে বাঁচতে পারে। বিয়ের কারণ রাজন 7 দিন ছুটি নিয়েছিল। বিয়ের পরদিন থেকে সবাই রাজন আর যূথিকাকে বলছিল যেন এই সুযোগে হানিমুনটা সেরে নেয়, বিভিন্ন দেশে না হোক অন্তত কাছাকাছি কোনো শহরে যেন ঘুরে আসে তারা। সুযোগ মতো রাজনও বলেছিল যূথিকাকে, কি যেতে চাও হানিমুনে? যূথিকা কোনো উত্তর দেয়নি। উত্তরটা সে দেবে কি, মনোমতো কোনো জবাব সে তো খুঁজে পায়নি। যূথিকে নিশ্চুপ থাকতে দেখে রাজন নিজেই বলেছিল, আমার মনে হয় তুমি আগে আমার সাথে সহজ হও, সরল হও, আমাদের মাঝে একটু ভাব ভালোবাসা হোক, না হোক অন্তত বন্ধুটুকু হোক, তারপর না হয় আমরা হানিমুনে যাব। এরপর হানিমুনের বিষয়টা এখানেই চাপা পড়ে গিয়েছিল। রাজনের ছুটি শেষ হয়ে যাবার পরের দিন থেকেই দুজনের জীবনের কর্মব্যস্ততা শুরু হলো। অফিসে যাওয়ার আগে রাজন নিজেই টিফিনের আয়োজন, রান্নাবান্নার আয়োজন করে ফেলত। যূথিকা নরম গলায় বলল, একজন বাড়ির কাজের লোক রাখলেই তো পারেন। এতদিন রাখি নাই, কারণ আমি একা ছিলাম তো, এখন রাখবো, নরম গলায় বলল রাজন। কিন্তু আমি কি মনে করি বলো তো, রান্নাবান্না শিখে রাখা ভালো। মনে করো তুমি কিছু খেতে চাও, সেটা তোমাকে হয় কোনো থেকে দেখতে হবে, নাহলে কারো সাহায্য নিতে হবে। মনে করো তুমি কোনো খাবার জিনিস খেতে চাইছো, ধরো তুমি রান্না করতে জানো, এখানে পুরুষ বা মহিলা কোনো বিষয় বা যুক্তি নয় বা তর্কের জিনিস নয়। আমার মনে হয় প্রতিটি কাজই সবার জেনে রাখা দরকার। ধরো আজ সকালে আমার ভীষণ পরোটা খেতে ইচ্ছা করছে। এখন আমি যদি পরোটাটা বানাতে না পারি তাহলে আমাকে কারোর না কারোর সাহায্য নিতে হবে, নিদেন পক্ষে মায়ের বা বাড়ির কাজের লোকের ওপর ভরসা করতে হবে। আর যদি মনে করো আমি পরোটা বানাতে জানি, তাহলে নিচে বানিয়ে যখন খুশি তখন খেতে পারি, কোনো সময়ে আমি আমার নিজের শখ পূরণ করতে পারবো। রাজনের কথায় যূথী ভীষণ মুগ্ধ হলো। এইভাবে সে বিষয়গুলো কখনো ভেবেই দেখেনি। যূথী নিজেই অবাক হয়ে দেখল ক্যাম্পাসের পুরো সময়টা সে তার বান্ধবীদের সামনে রাজনের গল্প করেই কাটায়। কয়েকদিনের মাঝেই ইউটিউব দেখে সে তার মজার মজার রান্না শিখে নিল। তার বাড়িতে কোনো মেয়েরই সে রাখল না, দুইজন মিলে ভাগাভাগি করে সংসারের কাজগুলি সেরে নিতে লাগলো। সন্ধ্যার পর দুজনই নিয়ম করে পড়তে বসে। রাজন পিএইচডি করছে, সে তার থিসিসের কাজ নিয়ে খুব ব্যস্ত। এদিকে আর 2 মাস পর যূথীর অনার্স পরীক্ষা, সেও কোমর বেঁধে পড়াশোনা করতে লেগেছে। এর মাঝেই চলে এলো সেই বহু আকাঙ্ক্ষিত মহেন্দ্রক্ষণ। আজ তাদের বাসায় রাজনের পুরনো কিছু বন্ধু এসেছে। তাদের মাঝে 3 জন নারীও আছে। পরিকল্পনা হলো সন্ধ্যায় একসঙ্গে একটা সিনেমা দেখতে রাতে সবাই ডিনার সেরে যে যার মতো বাসায় ফিরবে। রান্না নিয়ে কোনো চিন্তা নাই, খাবার সব অনলাইন থেকে অর্ডার করা হয়েছে। সিনেমা দেখার সময় রাজনের সব বন্ধুদের গল্পে গল্পে যূথিকা জানতে পারল যে রাজনের তন্নি নামে একটি খুব পছন্দের বন্ধু বান্ধবী ছিল। রাজনের সাথে কোনোভাবে সম্পর্ক না হওয়ার কারণে মেয়েটি প্রবাসী একটি ছেলেকে বিয়ে করেছে এবং সামনের মাসেই সে ছেলেটার সাথে পাকাপাকিভাবে কানাডায় সেটেলড হবে। মেয়েটি নাকি রাজনের চেয়ে 4 বছরের ছোট। যূথী মিনমিন করে জিজ্ঞাসা করেছিল রাজনের সাথে তার বন্ধুত্ব হয়েছিল কিভাবে। রাজন যূথীর প্রশ্ন হেসে উড়িয়ে দিয়ে বলেছিল, আরে বন্ধুত্বের মাঝে আবার বয়সের প্রশ্ন কি, আবার কি করে বন্ধুত্ব হয়, যেমন করে বন্ধুত্ব হওয়া সেরকম বন্ধুত্ব হয়। রাজনের বন্ধুরা সবাই একে একে বিদায় নিল। সবাই চলে যেতেই যূথী মাথা ধরেছে বলে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। রাজন একটা বাম নিয়ে এলো। খুব মাথা ব্যথা করছে, আমি কপালে বাম লাগিয়ে দেব, ভালো লাগবে তোমার। না, ভালো লাগবে না, যূথিকা একটু গরম হয়ে বলল। কি হয়েছে, গরম লাগছে তোমার? এসি টেম্পারেচারটা একটু কমিয়ে দেবো না বাড়িয়ে দেবো? এই ঘরের এসিটা নষ্ট হয়ে গেছে, ঘর ভালো মতো ঠান্ডাই হয় না, যূথী বলল। রাজন অবাক হয়ে বলল, বিয়ের আগে এই ঘরে আমিই তো ঘুমাতাম, এই ঘরে তো আমি ভালো এসিটাই লাগিয়েছি, অথচ এই ঘরের এসি ঠান্ডা হচ্ছে না কেন আমি তো বুঝতে পারছি না।
ভালো এসি নাকি মন্দ এসি আমি জানি না, এই ঘরে আমার আরাম লাগে না। তবে আমার ঘরে যাবে? হুম, ঠিক আছে, তবে তাই হোক, তুমি আজ আমার ঘরেই শুয়ো, আমি না হয় এই ঘরে ঘুমোবো। সঙ্গে সঙ্গে জ্যোতি বলল, আপনি এই ঘরে ঘুমবেন কীভাবে? ঘরটা তো গরম, বললাম না এসিটা খারাপ, ঘরটা ঠান্ডা হয় না। রাজন একটু হেসে বলল, তবে কি আজ আমরা এক ঘরে এক বিছানাতেই ঘুমাবো? জ্যোতি বালিশে মুখ গুজে বলল, আমার কাছে শোয়ায় আপনার বারণ আছে বুঝি? না। হাতের বাম হাতেই রয়ে গেল, বাম বামের মতো পড়ে রইল। মাথার ব্যথাটা যেন এক নিমিষে পালিয়ে গেল। ঘরটাও তাদের আর পরিবর্তন করা হলো না। তীব্র রমেনের শেষে যূথিকা যখন আদুরে বিড়ালের মতো রাজনের গায়ে সেঁটে লেপে রইল, তখন রাজন আর যূথিকা চুলে হাত বোলাতে বোলাতে বলল, তোমাকে আমার কিছু বলার আছে। জ্যোতি বলল, কি বলো? আজ আমি ইচ্ছে করেই তন্নিকে আমাদের বাড়িতে খেতে বলেছিলাম। তার সঙ্গে আমার কথা হয়েছিল যে সে এসে তোমাকে বানিয়ে বানিয়ে আমার আর তন্নির নামে তোমাকে গল্প বলবে। হ্যাঁ, আর রাতুলকেও বলেছিলাম যেন সেটা ইচ্ছা করে তোমার সামনেই বলে। জ্যোতি অবাক হয়ে বলল, কেন? আমার সাথে কেন এমন করলেন আপনি? কারণ আমি আর পারছি না, তোমার কাছ থেকে দূরে দূরে থাকা আমার পক্ষে আর সম্ভব ছিল না। এদিকে আমি এটাও বুঝতেছিলাম যে তুমিও আমাকে সহজে মুখ ফুটে কিচ্ছু বলবে না, তাই আমাদের কাছাকাছি আসার জন্য তোমার এই ইমোশনাল ব্রেকডাউন ভীষণ দরকার ছিল। জ্যোতি ঠোঁট ফুঁপিয়ে বলল, আপনি কি খারাপ! তুমি খুশি হওনি বলো? জ্যোতি চোখ বুজে বলল, হয়েছি, খুব খুশি হয়েছি। তবে চলো আমাদের হানিমুনটা এবার সেরেই নিই। আরে আমার ক্লাস আর আপনার ইউনিভার্সিটির কাজগুলো? 7 দিনে এমন কোনো ক্ষতি হবে না জ্যোতি, তবে তুমি আমায় বিশ্বাস করো, এমন 7 দিন আমাদের জীবনে আর কখনো ফিরে আসবে না। জ্যোতি কথা বলার আর কোনো সুযোগ পেল না। ততক্ষণে রাজনের ঠোঁট আবার জ্যোতির ঠোঁটে ডুব দিয়েছে। আমি বৈশাখী বলছি, কণ্ঠে বৈশাখী থেকে তোমাদের আমি গল্প শোনাচ্ছি। আমার এই গল্প যদি ভালো লাগে নিজেদের নিকট আত্মীয়র সঙ্গে আমার এই গল্প শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। নমস্কার।